ওরে বাবা মা, কি বাজছে? ও এই তো 5 কেজি।
ঠিক আছে ঠিক আছে, এইটা কাটা হবে।
হ্যাঁ,
কই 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 মাছ কই?
এ মা,
চলে গেল,
মাছ চলে গেছে।
মাছই চলে গেছে। লে আমি বারবার ওরে ধরতে দিছিস কেন?
ওই তো বল টানাটানি শুরু করছে।
হ্যাঁ, টানাটানি করে একদমই করছিস।
আমি ধরি নাই,
আমি আনতাছি, ও ওই জায়গায় যাইয়া টানতেছিল।
থাক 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 থাক, যা হয়েছে হয়েছে, থাক, চলে গেছে, যা।
যত একেবারে কামড় আমাদের হাড্ডি মাড্ডি একদম টুকরো করে নেবে।
কত কোন জায়গায় এসে পড়ছে? কামড় দেবে না রে।
এই যে না দাদা না, এরকম লম্বা লম্বা কামড় দিলে হাড্ডি ভেঙে নেবে।
নমস্কার বন্ধুরা, Maa Diglipur Vlogs চ্যানেল থেকে বলছি। তো বন্ধুরা যাচ্ছি একটু ঘুরতে। তো আমরা কোথায় ঘুরতে যাব তোমরা সঙ্গে থেকো, দেখতে পাবে। তো বন্ধুরা গাড়িতে কিন্তু বসে পড়েছি আর এখন যাচ্ছি আমরা ক্ষুদিরামপুরের ওদিকে। আর আমি না মাস্কটা কিন্তু এমনি এই পরেছি, এই যে। চলো বাবা, এদিকে আসো। হ্যাঁ আরো আসো। তুমি ভালো আছো?
মাছ পাওয়া যাবে।
তুমি ভালো আছো? হ্যাঁ। ও দুলা ভাই যাবা না? হ্যাঁ তাই, ঠিক আছে। এই যে কিন্তু আমার মামাতো বোন, এই যে, আর মামাতো বোনের মেয়ে, এই যে। ভালো আছো? হ্যাঁ, তুমি ভালো আছো? হ্যাঁ ভালো আছি। টাটা, আসি তাহলে।
চলো।
এই যে কিন্তু মামাতো বোন।
হাই,
তো যাই হোক বন্ধুরা, কত গল্প বলতেছি।
মজাও করবো অনেক না, মাছ ধরবো।
হ্যাঁ অনেক এর মধ্যে মাছ ধরবো আমরা। তা আমরা জেঠিতে এসে গেছি, আর জেঠির দোকান দিয়ে যে আমরা কিছু বড়শি নিয়ে নিছি। এই যে দিদির বাড়িতে পুকুর আছে, দিদি যাচ্ছে দিদির বাপের বাড়ি।
কালীপুর
বড়শি নিয়েছি, কি করবা?
মাছ ধরবো পুকুর দিয়ে, মাছ হবে মাছ বড়শি।
ওদি কত দূর আছি?
শিবপুর,
কেমন শিবপুর পৌঁছেছি।
তারপর হ্যাঁ শিবপুরের পর কালীপুর, ব্যাস।
তোমার বাপের বাড়ি যাচ্ছ, অনেক খুশি লাগতেছে না?
খুশি তো লাগবে, অনেক কদিন পর যাচ্ছি।
আর এই যে আমার এই,
ঘুম ঘুম, স্কুল দিয়ে আসার পরে ঘুম ঘুম পেয়ে গেছে, গাড়িতে উঠলেই ঘুম।
আচ্ছা ঘুমাও। তো বন্ধুরা আমার কিন্তু মামা বাড়ি এটা, আর আমরা চলে আসছি মামা বাড়িতে। ও বা ছাতাটা তো ভিজা।
মামা বাড়ি চলে আসছি। মামি কোথায়?
বিড়াল দেখো, ইনভার্টার গরম না, এর জন্য ওর উপরে বসে।
ভালো আছো? হ্যাঁ ভালো আছি।
এই যে আমাকে মাসি
নমস্কার, জয় রাধে। আমরা বসে গেছি খেতে। আর এটা কি ভাজা বুঝতে পারি না, পেঁপে আর ডিম দিয়ে ভাজা।
পেঁপে দিয়ে ডিম দিয়ে,
আর এখানে আছে কচুরলতি,
চিংড়ি, কচুরলতি চিংড়ি আর কুমড়ো দিয়ে মাছ দিয়ে ঝোল।
হ্যাঁ হ্যাঁ। যাই হোক খেয়ে নি আগে, তারপরে দেখা যাবে বাকি সব। তো বন্ধুরা, এই যে কিন্তু আমার মামা বাড়ির ছোট বোন, আর এই বোনের নাম হচ্ছে রানু। তাই যে তখন তুমি বসে বসে মিষ্টি খাও আর সবাইকে দিও, আমাদেরকে একটু দিও, একা একা খেও না জানো।
Thank you ball.
Thank you.
আর ওই যে মিষ্টি দিয়েছি কিন্তু
পাবো
দেখি চাই এরকম করে টাকাইয়ে চাইয়ে থাকবো,
ওর কাছে মিষ্টি গেলে কিন্তু পাওয়া যায় না।
ও পাওয়া যাবে আজকে, কেন চাইয়া থাকবো জগৎ না দেবে।
ও মাসি, বাটি নিয়ে একটু একটা বাটি একটা স্পুন নিয়ে আসো।
ঠিক আছে। রসগোল্লা কে খাবে? আমাদের রানু। আরে রানু, রানু তুই তো কালীপুর কা রানু।
মুম্বাই কি রানু,
আরে রানু মিষ্টি খাবা নাও, করো। আরে রানু তুই তো কালীপুরের রানু, এই নাও। বন্ধুরা কালীপুরের রানু কিন্তু, এ কিন্তু বোম্বাই রানু না। আর এই যে কিন্তু আমার
মামি,
মামি,
কোন মামি?
ছোট্ট মামি,
বুড়া মামি।
মামি
মামা তো বোন আছে না, বোনের মেয়ে, তা আদর করে বলছি বড় মামি।
করো।
তুমি খাবা? খাবা না? না খাও খাও।
ঠিক আছে, তুমি খাও আমারটা।
এই যে তুমি খাবা? খাবা না?
দিলে খাবো
আরে বাকি আমি আর কালীপুরের রানু মিলে খাবো, কয় দিলে খাবো। তাই নাও তুমি এই সব খাও, তাই যা খাবা খাও, আর বাকি কালীপুরের রানুরও দাও।
না, সব খাইতে পারবো না, একটা খাবো। নাও নিয়ে যাও।
নাও রানু,
না তুমি একটা খাও,
কালীপুরের রানু। রানু আর খাবো না দিদি, এই দিন।
একটা খাও, একটা একটা খাও।
তো বন্ধুরা মাছ ধরবো তো, তাই ছিপে টিপে কিছু নেই, আর তো মাছ ধরবো কালকে সকালবেলা, তা আজকে ব্যবস্থা করে রাখতেছি। এই যে বড়শি আনছি না, ছিপে একটা পাওয়া গেছে, আর বাকি সব নেট দিয়ে ধরবে, আর আমি ছিপে দিয়ে ধরবো, অনেক বড়। আর এই যে আমাদের বড়শি বান্দার মাস্টার।
নমস্কার সবাইকে, সকাল হয়ে গেছে তাই সুপ্রভাত বলছি। তো বন্ধুরা, আমি কিন্তু মামা বাড়িতে আছি। আমার মামা তো নেই, স্বর্গীয় হয়ে গেছে। আসে শুধু আমার মামি আর আমার মামা তো বোনেরা। যাই হোক বন্ধুরা, আমার এখানে কোনো মামা তো ভাই নেই, শুধুমাত্র চারটি দিদি, তিন দিদি এখানে আছে। মামি দিয়েছে কাড়া বানিয়ে, কাড়া খেয়েছি, আর এখন দিয়েছে এই যে আমাদের চা বিস্কিট। তো যাই হোক, আমরা সবাই চা আর বিস্কুট খেয়ে নিই। তো সবচেয়ে এই যে ছোট চা আমি নেব। এ তুমি খাবা?
হুম,
আমি ভাবলাম তো তুমি খাবা না।
খাবো।
জানো তো আমরা মাছ ধরবো, তাই আমাদের মাছের যে বড়শিটা না বানতে পারি না, তাই এই যে এক মাস্টার ডেকে নিয়ে আসছি, আর এই মাস্টার আমাদের বড়শি বেঁধে দিছে। আমরা এখন চা খাবো, চা খেয়ে আমরা যাব মাছ ধরতে। আর মাস্টারকে কালকে বলে দিয়েছিলাম তাড়াতাড়ি চলে এসো, আমরা মাছ ধরবো। ঘুম থেকে উঠে দেখি চলে আসছে। যাক, খুব ভালো লেগেছে। নাও চা নাও দিদি, এটা তোমার।
Thank you.
এই বিস্কুট কিন্তু আমি নেইনি, তুমি আবার একা একা সব খেয়ে ফেলো না।
না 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 না,
তুমি হাতে নাও, এইটা আমার।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
দাও
খেতে তো পারো না, একটাই খাও আর পুরো প্লেট ধরে নাও না।
নাও নাও, তুমি বিস্কুট নাও
দাঁড়াও দাঁড়াও, সবাই দিয়ে নেছো তুমি?
দিদি, এই নাও বিস্কুট টিস্কুট খেয়ে তার চলো পুকুরে মাছ ধরতে হবে না।
নেওয়ার পরেও আবার নিচ্ছে। চলো।
চা খেয়ে এসে গেছি রান্নাঘরে।
রসুন ছাড়াবেন, রসুন ছাড়ান,
আর এই যে আমার এই বর্তমানে এই যে দিদি বড়দি
পুরি বানাচ্ছি।
পুরি বানাবে, তো আটা ছানছে, কয় কি পুরি বানাইতেছি, একেবারে মিথ্যে কথা কয়। এই যে
আরে ও কিন্তু কি মিথ্যা কথা বলতে চায়? হ্যাঁ, রসুন ছালাবে করে কিন্তু রসুন হাতে নিয়ে বসে আছে।
আরে আমি তো কেবল এইটুকু ছালছি, আর তুমি বলো যে আমি পুরি বানাবো, সেই জন্য আমি আটা ছানতেছি।
হ্যাঁ, ছালাবে না। হ্যাঁ হ্যাঁ, হুম,
আর এই যে দেখো আমার রানু দিদি সকালবেলা লেগে পড়ে গেছে, আলু সিদ্ধ করে আলু ছুলছে।
গ্লাসে জল দাও।
আর এই যে আমার রুনু দিদি, রিঙ্কু, রিঙ্কু, তা আমি কখনো নাম ধরে বলি না। এই যে দেখো পেঁয়াজ কাটতেছে। যাই হোক, আমরা এক একজনে এক এক কাজে আসি। আর এই যে আমার দিদির মেয়ে, তোমার নাম কি?
মানে এই মাছ।
ঋষিতা দাস। ঋষিতা। এই যে ঋষিতা।
হ্যাঁ, এ মাছও চলে আসছে।
ওরে বাপরে, আর দেখেছো আমাদের মাস্টার, তোমাকে মস্তান বলবো?
মাছ
এই দেখো আমাদের মস্তান মাস্টার একখানা তেলাপোয়া মাছ ধরে নিয়ে যাচ্ছে। যাও তুমি আর কটা ধরো, তোমার জন্য আমরা নাস্তা বানাচ্ছি, ঠিক আছে?
একটু মাসিকে দাও, একটু মাসিকে দাও।
আর এই যে আমাদের মাসিও চলে আসছে,
হ্যাঁ, অলরাউন্ডার মাসি।
অলরাউন্ডার।
হুম,
তুমি এইটা ধরো, তুমি নাকি অলরাউন্ডার।
আবার জল নিয়ে এসো।
এই যে দিয়েছি ধরিয়ে।
হ্যাঁ জানি তো তুমি ওই করবা।
পুরি আর আলুর দম হবে, ওই জন্য কিন্তু পেঁয়াজ কাটছে। আর এখানে কি গরম মশলা।
তুমি ভাত আনতে যাও, ভাত আনতে পারবে না।
যাই হোক মামি, আমরা খালি দুইজনে ঘুরি ফিরি আর খেয়ে নি, তাই না বলো?
হ্যাঁ, কাজ কিছু করি না।
আর আমাদের সুমন বাবাজি কিন্তু দিদা বাড়ি আছে, দিদার আদর খেতে। আমার মা তো এখন নেই, আমার মা তো স্বর্গীয় হয়ে গেছে, তাই অনেকদিন পরে কালীপুরে চলে আসলাম আমার সুমন বাবাজি দিদা বাড়ি, মানে আমার মামা বাড়ি মামি।
ওমা, ওই আলু ওই ম্যাশ করার
তো মামি মানে আমার ছেলের দিদা, তাই তো বাবা?
হ্যাঁ
দিদা তোমাকে আদর করছে তো?
হ্যাঁ।
কিন্তু তোমার দিদা তো ক্যামেরা ভিডিওতে আসতে চাচ্ছে না। রান্নাঘরে কিন্তু একেবারে হাউসফুল হয়ে গেছে। আজকে হেলেঞ্চা হবে, তাই আমি আর দিদি একটু এই যে নিরালায় বসে হেলেঞ্চা বেছে নিচ্ছি, কারণ ওখানে তো আমি কিছু হাতে পৌঁছাই না, তো আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হয়। সেই জন্য আমাদের রানু দিদি এদিকে নিয়ে আসলো, আমরা এখন বসে বসে একটু হেলেঞ্চা এই যে বেছে নিচ্ছি। আর কি মোটা মোটা হেলেঞ্চাগুলি।
দিদি, যাওয়ার সময় তোমাকেও তুলে দেবো।
কোন ক্লাসে তুমি?
কেজি মাছ ধরতে কখন যাবা?
মাছ ধরতে এখন যাব একটু পরে।
আমাকে দিদি বলে, আমিও কিন্তু দিদি বলি। আমার না ওই নাম ধরে না ভালো লাগে না ডাকতে কাউকে। হ্যাঁ বোন বলা যায়, আমার বোনও মুখে আসে না, ওই আদর করে দিদি দিদি বলতে বলতে ওই দিদি এই বলে ফেলি, তাই তো?
হুম
আর আমার দিদিও কিন্তু খুব খুশি হয় দিদি বললে, তাই না?
হুম।
ব্যাধি লাগিয়েছো?
কালকে এই যে রাতে মেহেন্দি লাগিয়ে দিয়েছে, দেখেছো?
হ্যাঁ।
হুম। একটু দেখি দেখি দেখি, এ বাহ কি সুন্দর ঘুরছে, সারা বাড়ি ঘুরতেছে।
এই দেখো,
ওদের আঙুল ফাঁক, চলে গেল চলে গেল চলে গেল।
চলে গেছে। এতে নিচে দিয়ে বসছে। আমি ওই যে না না দেওয়াল ছিল, আমি কে এরকম হাত এই জায়গাটা রাখছি, চলে আসছে।
না ধরে বসে।
তো বন্ধুরা এই যে একটা টাকি মাছ বেঁধে গেছে আবার। নাও তুমি ছাড়াই দাও দিদি, দাও আরেকটু আটা দাও,
নরম হয়ে গেছে।
নরম হয়ে গেছে, আরেকটু আটা লাগবে।
যা আর একটু আটা নিয়ে আইতে।
ও পারবে না বেশি করে ও নিয়ে আসবে না।
আরেকটা বড়শি কোথায়? এই যে
এই যে দাঁড়াও, টান দিও না।
অত বড় নরম হয়ে গেছে। আমি করব।
হ্যাঁ তুমি
বাইলে মাছ,
এইটা কি মাছ?
বাইলে মাছ।
নুন্দি বাইলা না? বাহ, দাও ওদিকে।
শক্ত করে পুরোটাই মাখো শক্ত করে।
আটা দিলে না চট করে খেয়ে নেয় না,
নরম আটা।
এইবার শক্ত হয়ে যাবে, নরম নাই। সকাল সকাল দিদি লেগে পড়ে গেছে মাছ ধরতে। আর এই যে আমাদের এখানে অনেক কয়টা মাছ হয়ে গেছে, 8টা মাছ ধরা হয়ে গেছে।
তো এরা এত চিল্লাচ্ছে কেন?
ও দিদি, বড়
এই 8টা বেজে গেছে। ওরে বাবা, এই তো বড় লম্বা মাছ।
বাবা, ওটা কি বাউস?
কি রে টানে এত।
ভাই তো অনেক বড় না?
হ্যাঁ, এইবার কি করে ছাড়াবা? বাউসটা তেল হয়েছে, হলুদ হয়ে গেছে, দেখেছো? ছেড়ে দাও, একটু নিচে ছাড়ো, কি করে দেখি।
পেঁচিয়ে যাবে, লেজ পেঁচিয়ে যাবে।
লেজ পেঁচাবে। বাহ, আরেকটু নিচে করো।
বাজরে।
ছেড়ে দাও ওকে, ছাড়িয়ে না, ছেড়ে দাও। দিদি তুমি বাউস খাও? হ্যাঁ, এই যে রিঙ্কু দিদি মাছ বাতাইছি, ছাড়াও ছাড়াও। দেখেছো কত বড় তেলাপোয়া? অনেক বড় না দি? তোমাদের পুকুরে না অনেক মাছ আছে জানো তো। এ আরেকটা বেঁধেছে, আরেকটা বেঁধেছে, এই যে, এই যে, এই যে, ছাড়াই দাও রিঙ্কুতে, ছাড়াও।
দে
ও মা, আমি ছাড়বো এটা। তোমার হাতে কাঁটা লেগে যাবে। বান্ধবী দিদি মাছ ধরছি পুকুর দিয়ে, আমি একটা মাছ তুলেছি, এই যে আবার আরেকটা পেতেছি। ম্যাডাম দিদি হয়নি,
তোমার সর্দি হয়েছে কি?
খেয়ে গেছে আমার আটাটুকু রে, খেয়ে গেছে। এই যে দেখো খালি বসি ফেলি, যা হয় আটা না জলে দিলে না গলে পড়েও যায়, তো কিছু করার নেই। এই বেঁধেছে বেঁধেছে বেঁধেছে,
দে ছাড়াই দে।
ছাড়ানো মাস্টার।
দে আটা দে।
বাপরে, কত বড় শিং মাছ!
পেটে ডিম আছে মা।
হ্যাঁ
হ্যাঁ, এই যে ডিম।
বাবা শিঙি মাছ ছাড়াচ্ছে দেখছো?
আওয়াজ। ফুলকো ফুলকো লুচি বানিয়েছে, আর এখন আমরা বসে পড়ছি। এইটা তোমার, এই যে আলুর ডাল আর পুরি
বাহ বাহ, একটা এটা ওই বাইরে দাও, আমি ভাত খাচ্ছি।
নাও। আর আমার দিদিরা সবাই সব জায়গায় যে যার জায়গা। এটা কার তোমার?
না না তোমার।
এটা আমার। বসে পড়ি, খেয়ে নি, কিন্তু খাবো তো, মন রয়েছে পুকুরে, বসি পেতে রেখে আছি। মাস্টার মাস্টার কোথায় খাচ্ছে?
মাছটা খাচ্ছে, তুমি পুকুরে গিয়ে খাবে?
না না, খেয়ে যাই।
চলো তোমার পুকুরে ছেড়ে দিই।
আর মোটামুটি ভালোই হবে।
জলদি খাও, তারপর সাগরে যেতে হবে।
আচ্ছা সারিয়ে দাও না দিদি, সারিয়ে দাও।
What a
পরস্পর তিনটা তিনটে মাথায় দিচ্ছে বড় বড়।
হ্যাঁ একটু আটা দাও না দি।
ট্যালেন্ট. হ্যাঁ মার তো পুরা পছন্দ না মাছ ধরতে।
হ্যাঁ
এরকম একটা পুকুর যদি থাকতো দিদি তোমার ঘরে, সারাদিন ধরতা না?
হ্যাঁ হ্যাঁ, আমার খুব ভালো লাগে।
গাড়ির উপরে বসা।
এই ধরে ফেলাবে,
বাজে
এই ধরে ফেলাবে, ধরে ফেলাবে, এ কামড় দেবে ধরে,
বাবা, থাবা দেয়। একটু নিচে করে ধরো,
কামড় দিয়ে ধরবে। দিয়ে তো পুরো এক্সপার্ট বের করার।
একটু আটা লাগিয়ে দাও না, কিছু নেই বড়শিতে। বড়শিতে চিংড়ি মাছ বেঁধেছে, এইটা আমি কোনোদিন দেখিনি আজ পর্যন্ত, এই প্রথম দেখলাম। রানুদি
চিংড়ি বাঁধে তো, হ্যাঁ বড় বড় বাঁধে এর থেকে।
বড়শিতে আমি দেখি নাই তো কোনোদিন, এই প্রথম দেখলাম। সারাই দাও, সারাই দাও। কত বড় না চিংড়ি মাছ।
একটা বড় তেলাপিয়া আমাদের মস্তান পেয়েছে না বাবা?
হ্যাঁ।
দিদি দেখেছো কত বড় তেলাপিয়া?
কইছি কি কতগুলো হয়েছে বড় বড়, তা 8-9টা ভাজি আমরা যাই কয়জন বাজা দিয়ে খাবা তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নিয়ে যাও। কলা পাতায় ভাজবা না তো? নিয়ে যাও, নিয়ে যাও।
তেল দিয়ে।
তেল দিয়ে না, একটু পরে কাটিং হবে না।
দুইজন মাছ ধরা এক্সপার্ট।
ঋতিক আমার একটু দে না।
এইটা নাও, ধরো ওখানে আটা আছে বাটিতে। আমার না দিদি জানো মাছের ভাগ্য আছে। মাছের রাশি আছে। আমি কোথাও মাছ খিচে ধরতে গেলেও মাছ পাওয়া যায়। ওই তুমি এটা কি নিয়েছো?
মাছ ধরছে না, ওই রড এরকম বেন্ড হয়ে গেছে রড।
বাহ, না
ওই রডটা রাখতে রাখছি না, ব্যান্ড হয়ে গেছে এরকম টান টান হয়েছিল একদম।
ও বলছে আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো।
ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ এই তো।
আটা নাই দাও তোমারটাই।
নাম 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 নাম।
ওরে বাবা মা, এ কি বাজছে? ও এই তো 5 কেজি।
ঠিক আছে ঠিক আছে, এইটা কাটা হবে।
হ্যাঁ,
কই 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 মাছ কই?
এ মা,
চলে গেল।
মাছ চলে গেছে।
মাছই চলে গেছে। লে আমি বারবার ওরে ধরতে দিছিস কেন?
ওই তোমার টান টান শুরু করছে।
হ্যাঁ, টানাটানি করে একদমই করছিস।
আমি ধরি নাই, আমি আনতাছি, ও ওই জায়গায় যাইয়া টানতেছিল।
থাক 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 থাক, যা হয়েছে হয়েছে, থাক, চলে গেছে, যা।
যত একেবারে কামড় আমাদের হাড্ডি মাড্ডি একদম টুকরো করে নেবে।
কত কোন জায়গায় এসে ছড়ছে? কামড় দেবে না রে।
থাক
না দাদা না, এরকম লম্বা লম্বা কামড় হাড্ডি ভেঙে নেবে।
আরে তো দুইজনে কেন উঠাইছিস? একজনই উঠাতি।
থাক না, থাক, আবার বাঁধবে। আরে আমাদের নসিবে নেই।
আরে আমি কইছি একটু মাংস নে, মাংস দলা দলা তাড়াতাড়ি খায়।
নিয়ে আয় যা, নিয়ে একটা চামড়া নিয়ে আসবি, চামড়া।
এত বড় কি অবস্থা, মরে যাবে তো, তেল হয়ে গেছে, মাথা একদম হলুদ হয়ে গেছে, মরে যাবে।
যা।
রানু কই ওইটা ওই পুকুরে ছাড়বে। দুইটা বাস দেখ টানাটানি করছে, এই যে মিল্লা ছেড়ে চলে গেছে।
দিদি আমি খালি লেটটা ধরছি, ও আগে যাই এরম টানছে।
দেখ এখন আবার বাজে নাকি।
ভাই কিন্তু ঝগড়া উঠাই গেছে।
এই না, এই দেখো মাছ। কে খাবে? ভাই আর দিদি খাবে।
আমার সামনে দুপাশে নাই।
আর তোমাদের মুখ নেই না, তুমি আগে খেয়ে নাও, তোমাদের মুখ নেই না,
দিদি আসো আসো, কানে কানে ঝুলাও, কানে কানে। ও দিদি চিংড়ি খাবে।
সব খাবে দিদি, আর তোমাদের মুখ নেই কারুর।
না না না, এই সব ওইটা তোমার বিন্দি আর তেলাপুয়া দুইটা তোমার কানেরটা।
এইটা বলে আমার বিন্দি। হ্যাঁ বাহ, খুব খুব সুন্দর।
আরে এই দুটো কানেরটা। আহা আহা, খুব সুন্দর।
হ্যাঁ
মালা কোথায়? রূপচাঁদা চলে গেছে রে।
আরে রূপচন্দা হবে লকেট।
বড়শি টানার একটা তারকিব আছে, মানে একটা ই আছে।
এইভাবে টানা লাগতো, তাহলে মুখে ফাঁসাই নিয়ে আসতো, ওরা শুয়াইয়া টানছে, ও তো চলে যাবে।
ডাকু, চলো চলো।
আর ওই কাজের মাসিরে ডাকো। এ মা, এই তো এর এই এই তোরা কইছি না 9টা মাছ বাই করে দে, কাটবো আমি, ভাজা করে দিদি, বড় বড় তো দেখে বাই কর।
মাসি
এরকম করে বাড়াই লাগবে কি মাছ না মারলে হবে না?
কাটবো কেন?
মাছ একবারই বাদে ঋত্বিক, মকা একবারই আসে।
তো এই যে দিদি মাছ কাটতেছে, কেচি দিয়ে কাটা ছাড়াচ্ছে।
রিমি করে না,
কেচি দিয়ে ভালো হয়।
এসব মডার্ন টেকনিক। হ্যাঁ,
নয়া টেকনোলজি।
আমাদের মুনুও বড়শি ফেলছে আমার সঙ্গে।
কি লাগে মা, ওই মাছটা আর উঠবে?
কোনটা?
<laughs> যেটা গেছে
ওইটা তো আর উঠবে না, কিন্তু ওইটা বাঁচবেও না।
আমার পাপ্পার একদিন ধরতে ধরতে এই জায়গায় দাঁড়িয়ে ছিল, ওই জায়গায় নিয়ে গেছে টেনে।
একটা শিং মাছ বেঁধেছে। নাও মস্তান, ছাড়িয়ে দাও।
মানে টুকটুক করে ভালোই বাঁধে না?
হ্যাঁ মস্তান আগে, হ্যাঁ কাটা দুটো কেটে ফেলো, কাটা দুটো আগে কেটে ফেলো।
আমার বড়শিতে বাজে।
এরি বাবা রে।
দাও আমি ধরি।
যদি আমি ধরতাম না, শক্ত কাটা।
হ্যাঁ এইবার ছাড়িয়ে দাও।
এখনই খেয়ে ফেলবো। কাঁচা কাঁচা খাওয়ারই মন করে।
তো আজকে হবে মোমোস, আর মোমোস কে খাবে কালীপুরের রানু।
দাও ঝাড়ুটা দাও করে।
আর সঙ্গে আমরা তো আছি, আমি আর এই মনু আমরা আছি, আমরা বাদ যাবো না।